আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট।
তো বন্ধুরা, আজকে আমেরিকান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা সাতচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা শূন্য সাত পয়সা। ইউরোপের এক ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত চল্লিশ টাকা চব্বিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত একষট্টি টাকা শূন্য দুই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। আরব আমিরাতের এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশো বাইশ টাকা বান্ন পয়সা। ব্রাজিলের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বাইশ টাকা শূন্য দুই পয়সা। সুইজারল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত উনপঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা। চায়নার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় ষোলো টাকা নব্বই পয়সা। কুয়েতের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত সাতানব্বই টাকা তেরো পয়সা। মরক্কোর এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেরো টাকা চৌত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা বাহাত্তর পয়সা। ওমানের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা সরি তিনশত পনেরো টাকা আটান্ন পয়সা। কাতারের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। টাকার মান সবসময় আপ ডাউন হয়, তাই সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিদিন টাকার সঠিক আপডেট জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।